আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করার কারণে, টাইটানিক জাহাজ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন টাইটানিক জাহাজকে ধ্বংস করে দিয়েছেন। এই টাইটানিক জাহাজ ছোট কোনো জাহাজ নয়, ওই সময় সব থেকে বড় জাহাজ ছিল টাইটানিক জাহাজ। 882 ফুট লম্বা ছিল যেই জাহাজ, এই জাহাজকে আমার আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন নিমিষেই। এই জাহাজ যিনি তৈরি করেছেন সে বলেছিল, এই জাহাজ আমি তৈরি করলাম, এই জাহাজ কেউ ধ্বংস করতে পারবে না, স্বয়ং আল্লাহ এই জাহাজকে ধ্বংস করতে পারবে না। আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করার কারণে 3 দিনের মধ্যে এই জাহাজ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। 2224 জন যাত্রী নিয়ে এইবার যাত্রা শুরু করেছিল। 1992 সাল 12 এপ্রিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহাজকে ধ্বংস করে দিয়েছেন। এরে আল্লাহর বান্দা, আল্লাহর সঙ্গে যারা পাল্লা দিতে যাইবে তাদেরকে আল্লাহ তাআলা এইভাবেই ধ্বংস করবে। পৃথিবীর বুকে আমরা ইতিহাস দেখেছি, যারাই আল্লাহর সঙ্গে পাল্লা দিতে গিয়েছে তারাই ধ্বংস হয়ে গেছে। এরে বান্দা, এই জাহাজের মালিক যখন বলেছিল এই জাহাজ স্বয়ং আল্লাহ ধ্বংস করতে পারবে না, একদিন দুই দিন তিন দিনের মাথায় ছোট্ট একটি বরফের সঙ্গে এই জাহাজটা ধাক্কা লাগার কারণে এই জাহাজ ধ্বংস হয়ে গেল। ওরে বান্দা, আল্লাহর সঙ্গে যারা চ্যালেঞ্জ করবে, যারা আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবে। যেমন আল্লাহ তাআলা নমরুদকে ধ্বংস করে দিয়েছিলেন। যেই নমরুদ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, যেই নমরুদ আল্লাহর সঙ্গে বিরোধিতা করা শুরু করেছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফালায়া দিয়েছিল, নমরুদ বলেছিল, ইব্রাহিম তোমাকে এখন কে বাঁচাবে? ইব্রাহিম এইবার বলেছিল, আমার আল্লাহ আমাকে বাঁচাইবে। নমরুদ, তুই যতই চেষ্টা করিস না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেফাজত করবে, কারণ যেই আগুনের মধ্যে নমরুদ তুই আমাকে ফালায়া দিচ্ছিস, ওই আগুন তো আমার আল্লাহর কথা মতো চলে। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফালায়া দিল, আল্লাহ তাআলা আগুনকে সঙ্গে সঙ্গে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এইবার আল্লাহ তাআলা বললেন, ও আগুন, তুমি ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও। এমন ঠান্ডা তুমি হবে না যেই ঠান্ডার দ্বারা ইব্রাহিম আবার কষ্ট পাবে, বরং তুমি এমন ঠান্ডা তুমি হয়ে যাও যেই ঠান্ডার দ্বারা আমার ইব্রাহিম বড় শান্তি পাবে। যখন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালানো হয়েছিল, বিভিন্ন ফেরেশতারা এসে ইব্রাহিমকে বলেছিল, আমার কাছে সাহায্য চাও। কিন্তু ইব্রাহিম নবী বলেছিল, না না, তোমাদের কাছে আমার সাহায্য লাগবে না, বরং যেই আল্লাহ এই আগুন সৃষ্টি করেছেন ওই আল্লাহ আমাকে এই আগুন থেকে বাঁচাইবেন। ওই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটা ফুলের বাগান করে দিয়েছিল। এরে নবীর উম্মতের দল, আল্লাহর সঙ্গে নমরুদ পাল্লা দেওয়ার কারণে, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করার কারণে নমরুদ পারল না, টাইটানিক জাহাজের মালিক পারল না। এরে আল্লাহর বান্দা, এই নমরুদ আল্লাহ তাআলাকে মারার জন্য আসমানে তীর নিক্ষেপ করলো। আসমানে তীর নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ওই তীরের মধ্যে একটু রক্ত তোমরা লাগায়া দাও। যখন ওই তীরটা যখন নমরুদ মারলো, যখন আসমানের দিকে ছুড়লো, ওই তীরের মধ্যে যখন ফেরেশতারা একটু রক্ত লাগায়া দিল, নমরুদ এইবার মনে মনে ভেবেছে যে আল্লাহ ধ্বংস হয়ে গেছে, কিন্তু না না, আল্লাহ তো কখনো ধ্বংস হবে না, নমরুদকে আমার আল্লাহ ধ্বংস করেছেন। তবে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করলেন? আল্লাহ তাআলা নমরুদকে ধ্বংস করার জন্য বিশেষ কোনো বাহিনীর প্রয়োজন আল্লাহ তাআলার কাছে হয় নাই। সাধারণ ছোট্ট একটি ন্যাংরা মশা দ্বারা নমরুদকে ধ্বংস করে ফেলেছে। আল্লাহ তাআলা একটা ন্যাংরা মশাকে পাঠা দিয়েছিল নমরুদকে ধ্বংস করার জন্য। ওই ন্যাংরা মশা নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করে নমরুদের ব্রেনের মধ্যে, মাথার মধ্যে এমনভাবে আঘাত করা শুরু করেছে, নমরুদ ওই ন্যাংরা মশার সঙ্গে টিকতে পারল না।
এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলে তুমি নিজেই বিপদের মধ্যে পড়বে, আমার আল্লাহর কোনো ক্ষতি হবে না। যেমন আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল টাইটানিক জাহাজের মালিক, যে এই জাহাজটা তৈরি করেছিল, এত বিশাল বড় জাহাজ, 882 ফুট লম্বা, এই জাহাজটা তৈরি করার পরে যখন চ্যালেঞ্জ করলো যে কেউ ধ্বংস করতে পারবে না, তখন আমার আল্লাহ ছোট্ট একটি বরফের সঙ্গে আঘাত লাগায়া দিল। এই ছোট্ট একটি বরফের কাছেই এই এত বড় জাহাজ টিকতে পারলো না। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহর সঙ্গে কখনো চ্যালেঞ্জ করতে যাইবেন না। আল্লাহ সব ক্ষমতার মালিক, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ কখনো ধ্বংস হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেকে ছোট মনে করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।